HSC 27 batch এখন প্রচণ্ড টেনশন যে কোন মার্কে কোন college আসবে, আমি কি বেস্ট কলেজটাতে পড়তে পারবো আমার মার্ক অনুযায়ী। সো সেটা নিয়ে আজকে হচ্ছে ঢাকার টপ সকল কলেজের কাট মার্ক নিয়ে এইখানে বলা আছে এবং এই কাট মার্কগুলো বিশ্লেষণ করা হয়েছে গত বছর এবং তার আগের বছরগুলোতে এই কলেজে লাস্ট যেই মার্কটা চান্স পাইছে এবং এই বছর যেহেতু এসএসসি রেজাল্ট একটু কড়াকড়িভাবে খাতা দেখার কারণে খারাপ হয়েছে, সো এই বছরে কোন কাটমার্কগুলো চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই অনুযায়ী হচ্ছে ঢাকার টপ সবগুলো কলেজের তোমাদের কাটমার্ক নিয়ে এই ভিডিওতে বলা হয়েছে, ঠিক আছে? সো এখানে মোট তিনটা স্লাইড আছে, তিনটা স্লাইডে সবগুলো কলেজের কাটমার্ক বলা আছে এবং তার সাথে আমি বলে দিব তোমার কাটমার্ক অনুযায়ী কোন কলেজে ভর্তি হওয়া উচিত। যেমন যারা হচ্ছে 1220-এর উপরে পাইছো, 1220 প্লাস, তুমি ঢাকার যে কোনো কলেজে ভর্তি হইতে পারবা। তাহলে তোমার কোন কলেজে ভর্তি হওয়া উচিত যারা 1220 প্লাস পাইছো? দেখো, তুমি যদি 1220 প্লাস পেয়ে থাকো তাহলে তুমি অবশ্যই অবশ্যই চেষ্টা করবা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের মর্নিং শিফটে ভর্তি হইতে। কারণ রিসেন্টলি একটা ইন্টারভিউ দেওয়া হয়েছে রেসিডেন্সিয়াল স্কুলের স্টুডেন্টদের, যারা এসএসসিতে জিপিএ 5 পেয়েছে, দেখবা সো কাম অ্যান্ড কম্পোজড, তোমার ওইখানে পড়াশোনাও হবে এবং তোমার ডিসিপ্লিনও মানা হবে। এই যে বাদ বাকি যে কলেজগুলো আছে এগুলো নামে ভালো কিন্তু কাজে খুব একটা ভালো না। এমনিতে college হিসেবে নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফ এগুলো বেস্ট। এগুলোতে যদি চান্স না হয়, তুমি যদি চাও যে না আমি এখানেই পড়বো, আমি বোর্ড আমাকে যেই কলেজটা চুজ করে দেবে আমি সেখানেই পড়বো, আমি এগুলোতে ভর্তি পরীক্ষা দিব না, তাদের জন্য হচ্ছে রেসিডেন্সিয়াল বেস্ট এবং মর্নিং শিফট। কারণ ডে শিফটের ক্লাস দুপুরে শুরু হয়, তো এটাতে অনেকেরই হচ্ছে ক্লাসে মনোযোগ থাকে না। সো মর্নিংয়ে ঢাকা রেসিডেন্সিয়ালের কিন্তু নাম কাটমার্কটা অনেক বেশি, 1220 ±5, তার মানে 1225 হইতে পারে কাটমার্ক। এবার যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে 1215, ইভেন 1210ও হয়তো টানতে পারে Dhaka residential model college. But রেসিডেন্সিয়ালেই তুমি যদি পড়তে চাও তাহলে তোমার জন্য ডে খুবই একটা ভালো অপশন। তুমি যদি মোটামুটি 1200 প্লাস পাও, 1200 প্লাস পাও, তোমার হাতে কিন্তু বেশ কিছু অপশন রয়ে যাবে। কি কি? যেমন তোমার কাছে অবশ্যই ঢাকা college আসবে, আদমজি ক্যান্টনমেন্ট college আসবে, রাজউক আসবে, ভিকারুননিসা আসবে, মানে মোটামুটি সব কলেজে আসবে এক্সেপ্ট রেসিডেন্সিয়াল আর মর্নিং শিফট। সো সেক্ষেত্রে আমি বলবো তোমার জন্য বেস্ট ডিসিশন হবে তুমি রেসিডেন্সিয়াল আর ডে শিফটে ভর্তি হয়ে যাও। তুমি যদি 1200 প্লাস number পাও তাহলে রেসিডেন্সিয়াল আর ডে শিফটে ভর্তি হয়ে যাও। এই রেসিডেন্সিয়াল কেন বারবার বলতেছি, কারণ আমাদের মেডিকেলে সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে হচ্ছে মানে একক college থেকে নটরডেম college. Notre Dame কলেজের আমরা প্রায় 30 জনের মতো আছি। দেন আমাদের পরেই সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে হলিক্রস কলেজের। হলিক্রস কলেজের পরে সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে ভিকারুননিসা এবং রেসিডেন্সিয়ালের। সো তোমরা যারা ছেলে স্টুডেন্ট আছো তারা অবশ্যই চেষ্টা করবা রেসিডেন্সিয়াল টপ চয়েসে দিতে।
দেন রেসিডেন্সিয়ালের পরে যদি তোমার মার্ক 1200 প্লাস থাকে, বাট রেসিডেন্সিয়াল তোমার কোনো কারণে আসলো না, দেন তোমার জন্য ভালো অপশন হচ্ছে আদমজি এবং রাজউক college, তার সাথে ঢাকা college. রিসেন্টলি ঢাকা কলেজও কিন্তু তাদের পড়াশোনার মান যথেষ্ট উন্নত করছে, যথেষ্ট উন্নত করছে। সো তুমি রেসিডেন্সিয়ালে যদি চান্স না পাও বা তোমার যদি মনে হয় যে না আমি রেসিডেন্সিয়ালের এত কড়াকড়ি নিয়মের মধ্যে থাকবো না, আমি একটু নর্মাল নিয়মে থাকবো, সিভিলিয়ান নিয়ম কানুনের মধ্যে থাকবো, তাহলে তোমার জন্য ঢাকা college হচ্ছে বেস্ট চয়েস যারা 1200 প্লাস মার্কস পাইছো। কারণ তুমি যদি 1200 মার্ক পাও, ইভেন 1200-র চেয়ে যদি কমও থাকে, তোমার যদি 1195ও থাকে, তাও I hope যে এই বছর কি করবে, ঢাকা কলেজে তোমাকে টানবে। এবং ঢাকা college কিন্তু এখন one of the best colleges in Bangladesh. এইবার এরপর যদি তোমার মনে হয় যে না আমি ক্যান্টনমেন্ট কলেজেই পড়তে চাই, তাহলে তোমার জন্য আরেকটা গুড অপশন হচ্ছে আদমজি ক্যান্টনমেন্ট college. এখানের পড়াশোনার মানও মোটামুটি ভালো, বাট এখানে হচ্ছে ওই যে নিয়ম কানুনগুলো অনেক স্ট্রিক্ট। দেন তুমি রাজুকে পড়তে পারো, যদি তোমার এই টপগুলোতে না হয় তুমি রাজুকে চুজ করতে পারো। রাজুকে হচ্ছে 1200 থেকে ±8, অর্থাৎ 1190 থেকে 1200 পর্যন্ত হচ্ছে কাটমার্ক হইতে পারে। দেন মেয়েদের জন্য বেস্ট college সেটা কি এই বোর্ডের কলেজগুলোর মধ্যে, সেটা হচ্ছে ভিকারুননিসা। ভিকারুননিসা যেহেতু সবাই পড়তে চায় এই জন্য ওদের কাটমার্কটা একটু বেশি ছিল, সেটা হচ্ছে 1210। বাট তুমি যদি 1205, 1203 এরকম পাও, I hope যে এই বছর তোমার ভিকারুননিসায় ইনশাল্লাহ হয়ে যাবে। দেন যাদের মার্ক একটু কম, যে ভাইয়া আমার মার্ক হচ্ছে 1170-এর আশেপাশে, 1170 প্লাস, তাহলে আমি কোথায় কোথায় চান্স পাবো? দেখো তুমি যদি 1170 পাও তাহলে তোমার জন্য বেস্ট অপশন হচ্ছে সরকারি বিজ্ঞান college, কারণ এটাতে টাকা কম। এই যে আমি এতক্ষণ যতগুলা college বলছি এর মধ্যে ঢাকা কলেজে কিন্তু টাকা পয়সা সবচেয়ে কম, সবচেয়ে কম। সো যারা কম টাকায় পড়তে চাও তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। এছাড়াও তোমার কাছে আরও বেশ কিছু অপশন আছে। নূর মোহাম্মদ, তুমি যদি 1155 ±5 পাও তাহলে নূর মোহাম্মদ বেস্ট অপশন। নূর মোহাম্মদে নিয়মকানুনও ভালো, পড়াশোনা মোটামুটি, কারণ college কোনোটাতেই খুব ভালো পড়াশোনা হয় না, শুরুর দিকে টপ দুই একটা college বাদে, ঠিক আছে। সো এই কলেজগুলোতে পড়াশোনার মান মোটামুটি, কলেজে তোমার কোনো পড়াশোনা হবে না, তোমাকে নিজেই পড়তে হবে। এইবার তারপর তোমার বিএএফ শাহীন college, এটাও কিন্তু একটা গুড অপশন যদি তুমি ডিসিপ্লিন নিয়ে মনোযোগী হও, কারণ এই কলেজগুলো কিন্তু অ্যাটেন্ডেন্স নিয়ে অনেক প্যারা দিবে, যেগুলো হচ্ছে ক্যান্টনমেন্ট college আছে। দেন নূর মোহাম্মদ কলেজে পড়তে চাইলে 1155 ±5, সরকারি বিজ্ঞানে তো বললামই 1160 plus minus. City college, city college মোটামুটি চলে, মোটামুটি চলে, বাট ওইখানে কিন্তু number সবচেয়ে কম। তুমি 1130-এর কাছাকাছি পাইলেই তুমি সিটি college পেয়ে যাবা। কিন্তু ওই যে বললাম পড়াশোনা কিন্তু ক্লাসের মধ্যে খুব বেশি একটা হবে না। হারম্যান মেইনার college number অনেক বেশি, কলেজটা মোটামুটি ভালো, বাট নিয়ম কানুন স্ট্রিক্ট, আমি যতটুকু মনে হচ্ছে আর কি আমার। Then Mohammadpur preparatory school and college, এটা হচ্ছে একদম লাস্টের দিকে তোমার চয়েস, যদি তোমার number একেবারে কম থাকে 1120 প্লাস মাইনাস পাইলে তুমি এখানে ভর্তি হওয়ার চেষ্টা করতে পারো। মুন্সি আব্দুর রউফ, এই কলেজটা খুব একটা ভালো college না, আমি এখানে রেকমেন্ড করবো না, বাট তোমার যদি কোনো ওয়ে না থাকে তুমি 1145 ±5 পেলে এই মুন্সি আব্দুর রউফে ট্রাই করতে পারো। Then Mohammadpur preparatory school and college, এটাও খুব একটা যে ভালো college তা না, 1130 পাইলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো। Then Mirpur cantonment school and college, এটাও HSC লেভেলে খুব ভালো করা college না। আমি খুব ভালো করা college না বলতেছি দুইটা শর্তে। এক, এই কলেজগুলোতে ক্লাসে খুব ভালো পড়ায় না, ক্লাসে পড়ায় না। দুই number, এদের অ্যাডমিশন রেজাল্ট খুব একটা ভালো না। সো এইসব কলেজে ভর্তি হওয়ার জন্য তোমার অ্যাকচুয়ালি ঢাকায় আসার কোনো মানেই হয় না। মানে তোমার যদি এই কলেজগুলোতে না হয়, প্রথম আমি যেই কলেজগুলো দিছি সেই প্রথম স্লাইডের কলেজগুলো যদি তোমার না হয়, তাহলে তোমার ঢাকায় আসার অ্যাকচুয়ালি কোনো মানে হয় না। তুমি তোমার বাসার পাশের কলেজগুলোতে কিন্তু এগুলোর চেয়ে ভালো পড়াশোনার পরিবেশ পাবা। কেন? কারণ তোমার বাসার পাশের কলেজগুলোতে এমন হবে যে অ্যাটেন্ডেন্স নিয়ে প্যারা দিবে না, কলেজে খুব বেশি যাইতে হবে না, নিজে বাসায় বসে বসে অনেক বেশি পড়তে পারবা, বিভিন্ন কথা বলে, বিভিন্ন টিউশন ফির কথা বলে অনেক টাকা নেবে না, বিভিন্ন এক্সামের কথা বলে বিভিন্ন টাকা নেবে না। সো তোমার যদি এই কলেজগুলো না হয় তাহলে আমি বলবো যে ভাইয়া তুমি ঢাকায় আইসো না, তুমি তোমার বাসার পাশের কলেজে পড়ো। এবার আমরা একটু সিটগুলো দেখে নিই। রেসিডেন্সিয়ালে 780 সিট, ঢাকা কলেজে 900 সিট, আদমজিতে 2150টা সিট, রাজুকে হচ্ছে 1148টা সিট, ভিকারুননিসায় 2120টা সিট, শহীদ আনোয়ারা গার্লসে হচ্ছে 730টা সিট। দেন আমাদের শাহিনে হচ্ছে 1300 সিট, বিজ্ঞান কলেজে 1305 সিট, নূর মোহাম্মদে 1480 সিট, সিটি কলেজে 2270 সিট। সো এই সিটগুলো তোমরা এখান থেকে দেখে নাও। আচ্ছা, এখন যারা ময়মনসিংহে আসো তাদের হচ্ছে আনন্দমোহন college, এটা বেস্ট college ময়মনসিংহের। দেন তোমার এই কলেজগুলোতে কিন্তু কাটমার্ক অনেক বেশি থাকে। সো তোমরা যদি ওই এরিয়াগুলোতে থাকো, রাজশাহীতে থাকলে রাজশাহী college, চট্টগ্রামে থাকলে চট্টগ্রাম college, দেন সৈয়দপুর একটা college আছে, এই কলেজগুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করবা যদি তোমার মার্ক অনেক বেশি থাকে ঢাকায় না এসে। আর যদি তোমার মার্ক কম থাকে, যে তুমি ঢাকায় এসে তোমাকে এই কলেজগুলোতে ভর্তি হইতে হবে, তাইলে ভাইয়া তুমি তোমার বাসার পাশে যে college আছে ওই কলেজটাতে ভর্তি হবে। সো এই ছিল হচ্ছে মোটামুটি তোমাদের কোন মার্কে কোন কলেজে আসবে সেটার একটা আনুমানিক ধারণা। এটা আমরা আরো ভালো বুঝতে পারবো। এবং দেখো মাইগ্রেশনের কারণে কিন্তু এই যে রেসিডেন্সিয়াল আমি বলছি না যে তোমার 1220 ±5, এরকমও হইতে পারে যে তোমার 1210 বা 12-13তেও হচ্ছে তোমার থার্ড মাইগ্রেশন, ফোর্থ মাইগ্রেশন হচ্ছে রেসিডেন্সিয়াল আসছে, ঠিক আছে? এরকমও হইতে পারে যেহেতু এবার রেজাল্ট খারাপ হয়েছে। সো তুমি চয়েস লিস্ট দিয়ে রাখো তোমার পছন্দ মতো। আমি তো বলে দিলামই, যদি এই ফার্স্ট কলেজগুলো তোমার না আসে তাহলে তুমি ঢাকার বাইরে থেকে আসো না। আর তুমি যদি ঢাকার স্টুডেন্ট হও তাহলে তুমি কাটমার্কসের বেসিসে হচ্ছে যেই কলেজগুলোর কাটমার্ক সবচেয়ে বেশি কলেজগুলোকে টপ পজিশন দাও বা টপ চয়েসে দাও, তারপর আস্তে আস্তে হচ্ছে নিচের কলেজগুলোতে আসো। আমি আরও আরেকটা ভিডিও বানাবো যে তুমি যদি ঢাকার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার কোন কলেজগুলো সবার টপে দেওয়া উচিত, কোন কলেজগুলো পরে দেওয়া উচিত, কার কার হচ্ছে কাটমার্ক, মানে দুঃখিত, কার কার হচ্ছে এসএসসি মার্ক কত সেটা একটু কমেন্টে জানা দাও, তাহলে অন্যরা বলতে পারবে যে তোমার জন্য কোন college বেস্ট হবে।